তো এখনকার সব থেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, ইতিমধ্যেই আমাদের সকলের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আমরা পেতে শুরু করেছি। প্রধানমন্ত্রীর রিমোট কন্ট্রোল প্রেস করার পরেই সঙ্গে সঙ্গেই আমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত বিস্তারিত আলোচনা করব। যারা এখনো পর্যন্ত টাকা পাননি তারা কেমন করে আপনাদের স্ট্যাটাস চেক করবেন, আপনাদের ডকুমেন্ট কি করে আপডেট করবেন, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত জানাতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে নমস্কার, আমি ধ্রুব, আপনারা দেখছেন Dhruba Talks. আর এই চ্যানেল থেকে এইরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন। চলুন ভিডিওটি শুরু করি। সব কিছুর আগে প্রধানমন্ত্রী তামিলনাড়ু থেকে যেভাবে আমাদের অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করছেন সেটির ভিডিওটি একটু লাইভ স্ক্রিনে আমি তুলে ধরছি।
Honorable Prime Minister will now release the 21st installment on the click of a button.
তো আপনারা হয়তো অনস্ক্রিন দেখতেই পেলেন যে কোন পদ্ধতিতে আমাদের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকাটা আমরা ক্রেডিট করেছি। এভাবে হয়তো আপনিও করেছেন। আর এভাবেই আমাদের একটা সাবস্ক্রাইবার এরকম টাকা পেয়েছে এবং তার স্ক্রিনশটটা আমি একটু স্ক্রিনের মাধ্যমে প্রকাশ করে বিস্তারিত আলোচনা করছি। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে 2000 টাকা ক্রেডিট হয়েছে কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে 19 তারিখ 11টা PM। দেখুন আপনারা হয়তো স্পষ্ট দেখতে পাচ্ছেন, সমস্ত ডিটেলটা কিন্তু মেসেজেই লেখা আছে। এরকম মেসেজ হয়তো আপনার কাছেই গেছে। আমি আর একটা স্ক্রিনশট একটু সুবিধার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আর একটা স্ক্রিনশটেও হয়তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে 2000 টাকা ক্রেডিট হয়েছে 19 তারিখে সন্ধ্যে 7টার সময় টাকা ঢুকেছে। কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে কিন্তু টাকাটি ঢুকেছে। এই স্ক্রিনশট দুটি পাঠিয়েছে মেদিনীপুর থেকে আমার দুটি সাবস্ক্রাইবার। ব্যক্তিগত কারণে তাদের নাম ভিডিওতে মেনশন করছি না। তো আপনারা হয়তো সরাসরি প্রমাণ দেখতেই পেলেন যে ইতিমধ্যেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটি সত্যি করেই ক্রেডিট হতে লেগেছে। এবার আপনার অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত টাকা ক্রেডিট না হয় তাহলে বলবো একটু অপেক্ষা করুন। যেহেতু কৃষকের সংখ্যা অনেক বেশি আছে তাই ধাপে ধাপে টাকা পাঠাচ্ছেন তিনি। আর যেহেতু আধার কার্ডের মাধ্যমে আমাদেরকে টাকাটা পাঠাচ্ছে, আধার কার্ড নাম্বারটা যেখানে আমাদের ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আপনার চিন্তার কোনো কারণ নেই।
আপনিও পেতে চলেছেন আপনার টাকা। আর যদি আপনি আপনার স্ট্যাটাস চেক করতে চান তাহলে অবশ্যই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার স্ট্যাটাসটা চেক করে নিন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন আর কমেন্টে জানান আপনাদের মূল্যবান মতামত। আর আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করুন। ততদিন পর্যন্ত নমস্কার।